নমস্কার, Rumpa with village ফুডে আপনাদের স্বাগত। আজও চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তো সামান্য একটু সুজি দিয়ে আজকে একদম অন্য কায়দায় আপনাদের মিষ্টি করে দেখাবো। তো এই মিষ্টি রেসিপিটা আপনারা পুরোটা দেখবেন, আর এই মিষ্টি রেসিপিটা দেখার অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো রেসিপিটি শুরু করব। তার জন্য এখানে আমি 100 গ্রাম সুজি নিয়েছি। 100 গ্রাম সুজিতে এই বাটিটার হাফ বাটি সুজি হয়েছে। এবার এই সুজিটা একটু হালকা আছে ভেজে নেব, তাহলে কি হবে, এই যে সুজির কাঁচা গন্ধটা আছে এই গন্ধটা থাকবে না, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো এখন আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেব। সামান্য একটু লবণ। এখানে এই বাটি মাপ করে হাফ বাটি সুজি দিয়েছি। তো সুজিটা যেহেতু একটু ফুটিয়ে নিতে হবে, তার কারণে আমি 1.5 বাটি দুধ দেব। তো আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন, তবে দুধটা দিলে একটু টেস্টি হয় খেতে। এখানে 1.5 বাটি দুধ দেওয়ার একটাই কারণ, সুজিটা ভালো করে ফুটিয়ে নেব তার কারণে। তাহলে কি হবে, মিষ্টিটা খুব সুন্দর সফট এবং নরম তুলতুলে হবে। আর দুধের পরিমাণটা যদি একটু কম দিতাম তাহলে কি হতো, সুজিটা একটু শক্ত থাকতো, খাওয়ার সময় কিন্তু মিষ্টিটা মুখে বাঁধতো আর পটপট করে একটা আওয়াজ হতো সুজির। তার কারণে 1.5 বাটি দুধ দেওয়া। আর এইভাবে নাড়তে থাকবো, নেড়ে নেড়ে একটা ডোর মতন তৈরি করে নেব। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, ইউটিউবে সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো করে পাশে থাকবেন। আর আপনাদের পাশে থাকা আর সাপোর্টেই আমি অনেকটা এগোতে পারবো। তো আপনারা দেখতে থাকুন। তাহলে ডোর মতন করে নিয়েছি, এবার নামিয়ে নেব। তেলটা বসিয়ে দিয়েছি, এদিকে গরম হতে থাক। তো ততক্ষণে আমি এদিকে সুজিটা একটু ঠান্ডা করে নিয়েছি। তো একটু গরম থাকতে থাকতেই মিষ্টি শেপটা দিয়ে নেব। তো এই সুজির ভিতরে এখানে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। তো এখান থেকে একটু সুজি আপনাদের দেখাবো। এই দেখুন, 1.5 বাটি দুধ দেওয়ার জন্য সুজিটা কত সুন্দর ফুটে গেছে। এবার এখানে যে গুঁড়ো দুধটা নিয়েছি, এই দুধটা দিয়ে খুব সুন্দর করে মেখে নেব, তাহলে খুবই টেস্টি হবে খেতে।
তো দুধটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার মিষ্টির শেপগুলো দিয়ে নেব। তো এরকম মাখার সময় আপনারা যদি বোঝেন হাতে লেগে গেছে, তাহলে হাতটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু সাদা তেল অথবা একটু ঘি মেখে নেবেন, তারপর মিষ্টির শেপটা দিবেন, কোনো অসুবিধা হবে না। এবার হাতে একটু ঘি মেখে নেব। এই ঘিটা দিলে হাতে লাগবে না। এইভাবে একটু গোল করে নিয়েছি। এবার হালকা করে একটু চাপ দেব। এইভাবে প্রত্যেকটা মিষ্টি শেপ দিয়ে নেব। তো আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। এইভাবে মিষ্টিটা গোল করে নিয়েছি। এবার হালকা করে একটু চাপ দেব। প্রত্যেকটা মিষ্টি এইভাবে রেডি করে নেব। মিষ্টিগুলো সব তৈরি করে নিয়েছি। তেলটাও এদিকে গরম হয়ে গেছে। এবার এক এক করে ভেজে নেব। মিষ্টিগুলো এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব লাল করে। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য এক বাটি চিনি নিয়েছি আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি একসঙ্গেই। তো এই বাটির আমি 1.5 বাটি জল দেব, যেহেতু চিনিটা একটু জাল করব। জাল করলে একটু জলটা কমে যাবে, তার কারণে 1.5 বাটি জল দিলাম। চিনিটা ভালো করে জাল করে নিয়েছি। আর খুব বেশি ঘন করব না, তাহলে এই চিনির শিরাটা মিষ্টির ভিতরে ঢুকবে না ঠিকঠাক। ভালো করে চিনিটা ফুটিয়ে নিয়েছি। এবার এখানে একটু ফুড কালার নিয়েছি, হলুদ কালার। তো কালারটা ভালো আসার জন্য এই কালারটা দিচ্ছি। তো আপনাদের হাতের কাছে না থাকলে এটা না দিলেও হবে। এক এক করে এবার মিষ্টিগুলো দিয়ে দেব। এক এক করে মিষ্টিগুলো উল্টে নেব। এইভাবে ঢাকা দিয়ে 1 মিনিট জাল করে নেব। মিষ্টিগুলো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এবার নামিয়ে নেব। এক এক করে মিষ্টিগুলো এবার নামিয়ে নেব। মিষ্টির উপর দিয়ে একটু ঝোল দিয়ে দেব। দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। দেখতেও যেমন লাগবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো এখান থেকে একটা মিষ্টি আমি কেটে দেখাবো। দেখুন মিষ্টিটা কত সুন্দর হয়েছে আর কতটা নরম। এই দেখুন।